প্রিয় প্রাইমারি চাকরি প্রত্যাশী বৃন্দ, শুরুতেই একটি দুর্দান্ত সংবাদ দিচ্ছি। সেটি হচ্ছে, আপনারা দেখতেই পারতেছেন যে এখানে হেডলাইন, প্রায় চল্লিশ হাজার প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার জন্য শীঘ্রই কিন্তু আপনাদের বিজ্ঞপ্তি চলে আসতেছে। তো এটা আসলেই যাদের প্রাইমারি চাকরিটা হচ্ছে যাদের স্বপ্ন, তাদের জন্য এটা অবশ্যই একটা বিশাল একটা সুসংবাদ। এর মাধ্যমে অনেকের যে দীর্ঘদিনের লালিত একটা স্বপ্ন ছিল যে আমি প্রাইমারি শিক্ষক হব, তো অবশ্যই এই সংবাদটা তাদের জন্য কি হয়ে এসেছে, একটি আশীর্বাদ হয়ে এসেছে। তো এর সাথে আরেকটা চমৎকার একটা বিষয় হচ্ছে, সেটি হলো যে এই চল্লিশ হাজার শিক্ষক যে নিয়োগের বিজ্ঞপ্তি আসবে, শুধু তাই নয়, সহকারী শিক্ষক হিসাবে যারা নিয়োগ পেয়েছিলেন তাদের মধ্য থেকে তিরিশ হাজার শিক্ষক কিন্তু প্রধান শিক্ষক হিসাবে সরাসরি পদোন্নতি পাবেন। তো এই সুযোগটা আসলে বাংলাদেশের ইতিহাসে প্রাইমারির জন্য একটা বিশাল সুসংবাদ বয়ে নিয়ে এসেছে। পাশাপাশি এর আগে আমরা যে তথ্যগুলো জেনেছি যে প্রাইমারিতে আগে ছিল ষাট শতাংশ নারী কোটা, সেই নারী কোটা কিন্তু এখন আর থাকবে না। সবার জন্যই সমান সুবিধা এখানে আছে। তিরানব্বই শতাংশ মেধায় যাবে, পাঁচ শতাংশ মুক্তিযোদ্ধা, এক শতাংশ হচ্ছে আদিবাসী সম্প্রদায়ের জন্য এবং এক শতাংশ হচ্ছে প্রতিবন্ধী। এভাবেই নিয়োগ প্রক্রিয়াটা সম্পূর্ণ হবে। পাশাপাশি আরেকটা যে সুসংবাদ ছিল সেটি হচ্ছে যে প্রাইমারি শিক্ষকগণ আগে নিয়োগ পেতেন সহকারী শিক্ষক হিসাবে তেরোতম গ্রেডে, কিন্তু তারা এখন নিয়োগ পাবেন সরাসরি বারোতম গ্রেডে শিক্ষক হিসাবে। পাশাপাশি চার বছর পর তারা এগারোতম গ্রেডে পদোন্নতি পাবেন এবং যারা এগারোতম গ্রেডে পদোন্নতি পাবেন তাদের মধ্য থেকে যাদের যোগ্যতা রয়েছে, যোগ্যতা অনুযায়ী তাদের মধ্য থেকেই প্রধান শিক্ষক হিসাবে সরাসরি দশম গ্রেডে নিয়োগ পাবেন। এর আগে যেটা দেখা যেত যে প্রধান শিক্ষক হিসাবে যারা নিয়োগ পেতেন তারা সরাসরি নন ক্যাডার থেকে আসতো, পিএসসির অধীনে, অর্থাৎ বিসিএস থেকে আসতো। কিন্তু এখন কি হবে, সরাসরি শতভাগ পদোন্নতি হবে শিক্ষকদের মধ্য থেকে। তো এটা আসলে প্রাইমারি শিক্ষকদের জন্য একটা বিশাল একটা সংবাদ। তো যার কারণে এই যে এত এত সংবাদ, পাশাপাশি আরেকটা সংবাদ যেটি বলেছেন আমাদের শিক্ষা উপদেষ্টা, সেটি হচ্ছে যে প্রাইমারি শিক্ষকদের জন্য আলাদা বেতন স্কেল কাঠামো তৈরির একটা চিন্তা ভাবনা কিন্তু তারা করতেছে। তো এতে করে কি দেখা যাচ্ছে, এতে করে দেখা যাচ্ছে যে যে সমস্ত শিক্ষার্থী অনেক বেশি পড়াশোনায় এগিয়ে আছেন তারা কিন্তু এখন পরীক্ষায় অংশগ্রহণ করবেন প্রাইমারিতে। তাদের এখন টার্গেট কি হবে প্রাইমারি, কারণ এখানে সরাসরি বারোতম গ্রেড, এরপর হচ্ছে এগারোতম গ্রেড, এরপর হচ্ছে দশম গ্রেডে প্রধান শিক্ষক হিসাবে নিয়োগ পাবেন। এরপরে দেখা যাবে যে একটা সময় তারা এটিও হওয়ার একটা সম্ভাবনা আছে এবং তারা কিন্তু হবেন। তো এই যে এত এত সুযোগ সুবিধা এখানে রয়েছে, পাশাপাশি আলাদা বেতন স্কেল হলে দেখা যাবে যে যারা অনেক বেশি এগিয়ে আছেন পড়াশোনার ক্ষেত্রে তারা কিন্তু এখন পরীক্ষা দিবেন। তার কারণে কি হবে, লড়াইটা আরো বেশি হাড্ডাহাড্ডি হয়ে যাবে। এজন্যই কি করতে হবে, আমাদেরকে এখন থেকেই প্রস্তুতি নিতে হবে। এখন থেকে যদি আপনি প্রস্তুতি না নেন, যদি সার্কুলারের আশায় বসে থাকেন, তাহলে কিন্তু আপনি বড় ভুল করবেন। কারণ দেখা যায় যে অনেক অনেক শিক্ষার্থী আছেন বা চাকরি প্রত্যাশী আছেন যারা কয়েকবার বিসিএস দিয়েছেন, ব্যাংকে পরীক্ষা দিয়েছেন, হয়তোবা কোনো কারণে হতে পারেননি, কিন্তু তারা কিন্তু পড়াশোনার দিক থেকে অনেক এগিয়ে আছেন। তো তারা যেহেতু এখানে পরীক্ষা দিবে, তো তাদের সাথে নিজেকে মানিয়ে নেওয়ার জন্য বা নিজেকে তাদের সাথে সেই লড়াইয়ে অংশ নেওয়ার অংশ যদি আপনি নিতে চান, তো সেক্ষেত্রে অবশ্যই আপনাকে অনেক বেশি এগিয়ে থাকতে হবে। তো এখানে যে নিউজটা এসেছে দেখেন, বিভিন্ন পত্রিকায় এসেছে, সেখানে দেখা যায় প্রায় ত্রিশ হাজার শিক্ষককে পদোন্নতি দেওয়ার সিদ্ধান্ত।
এখানে মানে একটা সিদ্ধান্ত গ্রহণ হতে পারে খুব তাড়াতাড়ি কিন্তু, এবং হতে পারে মানে কি হয়ে যাবে এটা আর কি, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এখানে যে বিষয়টি দেখা যাচ্ছে যে তিরিশ হাজার শিক্ষক যে প্রধান শিক্ষক হিসেবে নিয়োগ পাবেন, এই নিয়োগ পাওয়ার কারণে এই তিরিশ হাজার পদ কিন্তু শূন্য পদই থাকবে। এর আগে যেটা আমরা দেখেছি যে আট হাজার তেতাল্লিশটি পদ কি আছে, এই যে দেখেন যে আট হাজার তেতাল্লিশটি পদ শূন্য আছে। পাশাপাশি যদি তিরিশ হাজার শিক্ষক যদি প্রধান শিক্ষক হিসাবে যদি নিয়োগ পান তাহলে তাহলে সেক্ষেত্রে দেখা যাচ্ছে ত্রিশ হাজার আট হাজার আটত্রিশ হাজার। আবার যে তথ্যটা পাওয়া গিয়েছে যে এই পদসংখ্যা কিন্তু সার্কুলার আস্তে আস্তে আরো বাড়তে পারে, সেটা আরো আরো হতে পারে পঞ্চাশ হাজার হতে পারে, আরো বেশি হতে পারে, বা অন্তত পক্ষে চল্লিশ হাজার তো হবেই। তো এখানে যে বিষয়গুলো দেখেন যে এই যে এত সংখ্যক পদের যে নিয়োগগুলো হচ্ছে, হ্যাঁ, পাশাপাশি আরেকটা চমৎকার যে বিষয় সেটা হচ্ছে কি যে কোটা তো বাতিল হয়ে গেছে, যেটা আমরা আগে এর আগে জেনেছি। তো এই নিউজগুলো কিন্তু বিভিন্ন পত্রিকার মাধ্যমে এসেছে। এবং সর্বশেষ দেখেন যে দু হাজার তেইশ সালে প্রায় নয়শো একচল্লিশ জন সহকারী শিক্ষককে প্রধান শিক্ষক হিসাবে কিন্তু নিয়োগ দেওয়া হয়েছিল। এরপর প্রক্রিয়াটা বন্ধ ছিল, তো এখন নতুন করে আবার এই প্রক্রিয়াটা চলবে। তো এই যে বিষয়গুলো দেখেন, তো এই নিউজগুলো কিন্তু দেশের বিভিন্ন দৈনিকে কিন্তু এসেছে। দেখেন যে প্রাথমিকে সহকারী শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি কবে সেটা জানিয়েছি, হ্যাঁ, বিভিন্ন পত্রিকার মাধ্যমে আমরা জেনেছি যে কোটা বাতিল হয়ে গিয়েছে। তারপর হচ্ছে যে এখানে খুব তাড়াতাড়ি আপনাদের সার্কুলার আসতেছে। এছাড়াও দেখেন আরো বেশ কিছু দৈনিক পত্রে দেখেন বিশাল সংখ্যক শিক্ষক নিয়োগের একটা কি এখানে সংবাদ এসেছে। যেমন দেখেন তিরিশ হাজার সহকারী শিক্ষক পদোন্নতির মাধ্যমে প্রধান শিক্ষক হিসাবে যোগদান করবেন। তো এতে করে কি হবে, প্রায় চল্লিশ হাজার পদের একটা বিশাল সার্কুলার কিন্তু আসতেছে খুব সামনে। তো এই যে চমৎকার যে একটা নিউজ, এই নিউজটা আপনারা পেয়ে এখন কি করবেন বলেন? এই নিউজ পেয়ে কি আপনারা এখন চুপ করে বসে থাকবেন? না, চুপ করে কিন্তু বসে থাকা যাবে না। কারণ একটু আগেই বলেছি যে এত এত সুযোগ সুবিধা যদি প্রাইমারিতে আসে, তো সেক্ষেত্রে আপনারা দেখতে পারবেন যে যারা পড়াশোনায় অনেক বেশি অ্যাডভান্স আছেন তারা কিন্তু এখন এখানে প্রাইমারিতে পরীক্ষা দিবেন। পাশাপাশি যারা পড়াশোনায় একটু পিছিয়ে আছেন তাদের কি হবে, তারা যদি অবহেলা করেন তাহলে কিন্তু আপনি একদম পিছিয়ে পড়বেন। কারণ এখানে দেখেন যে পঁচাত্তর নম্বরের পরীক্ষা হয়, তো এই পঁচাত্তর নম্বরের পরীক্ষা পাশাপাশি পঁচিশ নম্বরের ভাইভা হয়। এই পঁচাত্তর নম্বরের পরীক্ষায় কমপক্ষে আপনাকে সিক্সটি ফাইভ প্লাস মার্কস আপনাকে ক্যারি করতেই হবে। যদি আপনি পঁয়ষট্টির নিচে কোনো রকমে চলে আসে তাহলে কিন্তু সেক্ষেত্রে বাদ যাওয়ার একটা সম্ভাবনা থাকবে। তো এই পঁয়ষট্টি পাওয়াটাও যে খুব সহজ হবে তাও কিন্তু না। কারণ হচ্ছে এখানে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, গণিত প্রত্যেকটা সাবজেক্টই আপনাকে তুলনামূলক বেশি ভালো মার্কস পেতে হবে। তো এজন্য কি করতে হবে, এজন্য সার্কুলারের আশায় বসে না থাকে আপনাকে এখন থেকেই প্রস্তুতি নিতে হবে। তো এজন্য আপনারা যে আপনাদের যে করণীয় যে কাজটি সেটি হচ্ছে যে আমাদের বিদ্যাবাড়িতে যে চলমান যে প্রাইমারির কোর্সটি রয়েছে বা যে আমাদের আয়োজনটি আছে, বিশেষ আয়োজন, এই আয়োজনের সাথে যুক্ত হয়ে আপনার যে প্রস্তুতিটি আছে সেই প্রস্তুতিটাকে আরো বেশি জোরালো এবং ধারালো করতে পারেন। এবং সব থেকে মজার বিষয় হচ্ছে যে আমাদের এই চলমান যে ব্যাচটি রয়েছে প্রাইমারির, এই ব্যাচে দেখা যায় যে সমস্ত শিক্ষকগণের দশ বছর, পনেরো বছর বা বিশ বছরের শিক্ষকতার অভিজ্ঞতা রয়েছে, তারাই মূলত এখানে ক্লাস নিয়ে থাকেন এবং তারা আপনাদেরকে যে বিষয়গুলো, যে কোন টপিকগুলো বাদ দিতে হবে, কোন টপিক থেকে প্রশ্নগুলো আসবে, একদম হাতে কলমে ধরে ধরে কিন্তু আপনাদেরকে শিখিয়ে থাকেন। এই জন্য আপনাদের জন্য করণীয় হচ্ছে যে বিদ্যাবাড়িতে যে চলমান প্রাইমারির যে ব্যাচটি রয়েছে, এই ব্যাচে অবশ্যই এনরোল করা। যদি আপনি এখনোই প্রস্তুতি শুরু না করেন তাহলে এত এত সুযোগ সুবিধা সংবলিত সার্কুলার যখন আসবে তখন কিন্তু হতাশায় ভুগতে হবে। তখন দেখবেন যে দেশে সর্বোচ্চ যারা মেধাবী বা সর্বোচ্চ মেধাবী বলে যাদেরকে আমরা জানি, তারা কিন্তু এই এখানে চলে আসবে। আরেকটা মজার বিষয় হচ্ছে যে এই প্রতিযোগিতাটা হবে কিন্তু আপনার নিজ উপজেলায়, অর্থাৎ এটা সারা দেশব্যাপী কিন্তু হবে না, অর্থাৎ আপনি লড়বেন আপনার নিজ উপজেলায় যারা মেধাবী আছেন তাদের সাথে। একটা কিন্তু চমৎকার একটা বিষয়। পাশাপাশি দেখেন, নিজের ঘরে থেকে, নিজের বাড়িতে থেকে, নিজ এলাকায় থেকে যদি আপনি এরকম বারোতম গ্রেড, এরপর এগারোতম গ্রেড, এরপর দশম গ্রেডের প্রধান শিক্ষক হিসাবে নিয়োগ পান, এরপর আস্তে আস্তে এটিও হয়ে যান, তো সেটা অবশ্যই আপনার জন্য বিশাল সঙ্গ একটা সম্মান বয়ে নিয়ে আসবে। আমার পরামর্শ হচ্ছে আর এক মুহূর্ত দেরি না করে আজই আপনি আমাদের যে বিদ্যাবাড়ির চলমান প্রাইমারি কোর্সটি আছে এটাতে এনরোল করুন। ধন্যবাদ।